নমস্কার, কেমন আছো সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আজকের ওয়েদারটা দেখাচ্ছি, দেখো একটু আগেই হলো ঝিরিঝিরি বৃষ্টি, তারপর দেখলাম বেশ রোদ উঠলো। ওমা, আবার দেখছি মেঘলা হয়ে গেল। চারিদিকটা দেখো কীরকম, আকাশটা এখনো মেঘলা। কি যে বৃষ্টি ধরেছে কদিন ধরে সে আর বলার কথা নয়। পুজো করে নিচ্ছি স্নান সেরে, চলো তোমাদেরকে একটু ঠাকুর ঘরে নিয়ে যাই। এখন প্রায় দিনই সকাল সকাল বেশ পুজোটাও হয়ে যাচ্ছে। এমনিতেও আমি সকালবেলাই পুজো করে নিই, তারপরে অন্য কাজকর্ম করি। গোপুসোনাকে যদি তার বাবা জাগিয়ে দিয়ে যায় তাহলে আমি আবার টিফিনটা বানিয়ে তারপরে আসি ঠাকুর ঘরে। আর যেদিনকে না মানে গোপুসোনাকে তোলে সেদিনকে আমি আর টিফিন করি না, আগেই চলে আসি আমার গুবলু সোনাটাকে তুলতে। কি সুন্দর লাগছে দেখো বাবুকে, অপূর্ব সুন্দর, তাই না? কীরকম একটা সুন্দর ড্রেস পরে বসে আছে সেজে গুজে। রাধা মাধবকে দর্শন করো। ফুলটা একদমই অল্প গো, সেইভাবেই পুজো দিয়েছি, আর কি করব বলো। বর্ষাকালে তোমরা তো জানোই ফুল পাওয়া খুব মুশকিল, সেরকমভাবে ফুল পাওয়া যায় না। যাও ফুল নিয়ে আসছে তাও দেখছি সব কেমন কালো কালো হয়ে যাচ্ছে, মানে পচা পচা। কি করব, সেগুলোকে বাদ দিয়ে ফেলে যেইটুকু পাওয়া যায় ওইটুকু দিয়েই দিচ্ছি পুজো। আর ওই গাছে দু চারটে করে রোজ ফুল ফোটে, ওই সেটাই তুলে নিয়ে দিচ্ছি, আর কি করব বলো। পুজো করা হয়ে গেছে, নাও প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। আজ তো রবিবার, তো নিজেদের জন্য তো বাজার আসবে, আর গোপুসোনার জন্য প্রায় দিনই আসে খাবার। তো আজকে নিয়ে চলে এসছে গোপুসোনার জন্য রসগোল্লা, বলছে নাকি ভাত ধরেই দেবে মিষ্টিটা। ঠিক আছে, তাহলে বাটি না দিয়ে আজকে মাটির পাত্র ভাঁড়ে করেই দিলাম। আর মাটির পাত্র তো খুব সুন্দর, দেওয়াও ভালো ভোগ। তা চলো, পুজোটা তো হয়ে গেছে। বড় কাজ, সব থেকে আমার বেশি বড় কাজ এটাই, আমার গোপুসোনাকে তুলে স্নান করানো, খাওয়ানো, পুজো করা। প্রসাদটাকে এবার নামিয়ে নেব। রোজের মতন প্রসাদটাকে নামিয়ে নিয়ে টেবিলটাকে সুন্দর করে মুছে আবার গুছিয়ে রেখে দিলাম। আর বড় লাইটটাকে বন্ধ করে ছোট ছোট ডুম লাইটগুলো দেখছো ঝুলছে, ওইটাকেই জ্বালিয়ে রাখলাম, যাতে একটু আলো আলো হয় ঠাকুর ঘরটা। তুলসী মহারানীকে দর্শন করো। হাওয়া দিচ্ছে আর মহারানী দোল খাচ্ছে দেখো। আর এদিকে দেখো শশা ভোগ লাগিয়েছিলাম, সেই শশাটাকে এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, খোসাটাকে, শশার খোসাটাকে। এক দিদিভাইয়ের ভিডিও আমি দেখেছিলাম, ফলের খোসাগুলোকে এরকম জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপরে কিছুটা জলের মধ্যে আবার মিশিয়ে তারপর গাছের গোড়ায় দিতে। তো আমিও ভিজিয়ে রেখেছি গাছের গোড়ায় দেবো বলে। বৃষ্টি তো কমছেই না, কি করব, কাঁচা বন্ধ করলেও হবে না, তাই কিছুটা কাঁচা মেশিনে দিয়ে দিয়েছিলাম আগে থাকতেই, সেগুলোই কাঁচা হচ্ছে। আর এইদিকে দেখো, ওদিকে আমি পুজো করছিলাম আর মেয়েকে বলেছিলাম বেশ কিছুটা ভাত আছে, তুই একটু টিফিন বানা, মানে ভাতগুলোকে ভাজা কর। তো দেখো ভাত ভাজা করেছে।
দেখেছ বেশ সুন্দর হয়েছে কিন্তু। গাজর ছিল ঘরে, ডিম দিয়ে গাজর দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ ভাতটাকে ভাজা করে নিয়েছে। এখন এটাই টিফিন করব আমরা। মেয়ে অনেকটা কাজ এগিয়ে রেখে দিয়েছে, ওদিকে আমি পুজো করছিলাম। এদিকে দেখো সুন্দর করে ভাতটাও ভেজেছে, তারপরে এই যে দুধটাও জাল দিয়ে রেখেছে। ওর বাবাকে দিয়ে দিচ্ছি দুধ রুটি। এই যে সুন্দর করে রুটিগুলোকে একটু ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি। তবে একটু ভাত ভাজাটাও একটু টেস্ট করতে দেবো, মেয়ে ভাজা করেছে, একটু টেস্ট করুক। দুধ রুটিটা সুন্দর করে ভিজিয়ে দিলাম টিফিনের জন্য। ওরা মা মানে মেয়ে আর বাবা দুধ রুটি ভিজিয়ে দিলে বেশ ভালোই খায়, তার জন্য দুধ রুটিটা দিলাম। আর ভাতটা যেহেতু অল্প, সেজন্য ওর বাবাকে দুধ রুটিটা দিলাম, আর ওই অল্প একটু দেবো টেস্ট করার জন্য। চলো টিফিনটা আমরা সবাই মিলে এখন করে নিই। নিয়ে চলে আসলাম দুজনের জন্য খাবারটাকে বেড়ে। সকালবেলার টিফিন ভাত ভাজা, আর ভাজা করেছে তো রাজও। তো খেয়ে তুই ভাজাটা করেছিস তো কেমন হয়েছে বল তুই?
ওই চলে যাওয়ার মতন।
চলে যাওয়ার মতন কেন? দেখতে তো খুব সুন্দর হয়েছে দেখলাম, দেখতে কিন্তু ভালোই হয়েছে, সুন্দর লাগছে। আবার লঙ্কা বাছছিস কেন? এত লঙ্কা দিয়েছিস, খা লঙ্কাগুলো। হ্যাঁ তো ঝাল খাবি না? বড় হয়ে গেছিস এখন, ঝাল খাবি না? তো দুজনের জন্য দেখো নিয়ে নিয়েছি বেড়ে, এখন দুজনের টিফিনটা করে নেবো, তারপরে হবে আবার দুপুরবেলার রান্না বান্না। চলো তাহলে এখন কার মতন রাখি, টিফিনটা করে নিই। চলে আসলাম দেখো দুপুরের রান্নায়। আজকে যেহেতু রবিবার, তার জন্য একটু স্পেশাল রান্না বান্নাটা একটু বেশিই হয়। তবে মানে এখন আর রবিবার আর শনিবারের কোনো বালাই নেই, যেহেতু মেয়ে এখন কলেজে পড়ে, ও যে কোনো দিনই মানে আমাদের এখন বলতে গেলে মানে ছুটি। ওই ছোটোবেলায় যেরকম স্কুলে যেত যে আজকে রবিবার আছে ছুটি আছে, কত আনন্দ ছিল, সেই জিনিসটা এখন আর নেই। এখন সব বড় হয়ে গেছে, আর একজনের তো বিয়ে থাওয়াও হয়ে গেছে, তার জন্য আর এখন শনি রবি আর কিছু বোঝা যায় না। তবে হ্যাঁ, একটা জিনিস আছে, যেটা হচ্ছে রবিবার দিন আসলে হচ্ছে চিকেন, এটাই একটা স্পেশাল, যে চিকেন করতেই হবে। তো আজকে কি রান্না করছি চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই। আজকে এই যে চিকেনটাকে একটু নুন হলুদ দই টক দই দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এদিকে নিয়ে এসেছি একটু ইলিশ মাছ, যদিও বেশি বড় না, ছোট ছোটোই সাইজ, তা এটাকে রান্না করব ইলিশ মাছটাকে। আর এদিকে নিয়ে এসছে আবার চুনো মাছ। ভাবো একসাথে কত কিছু রান্না, মানে কি বলবো আর। ওদিকে কড়াইও বসিয়ে দিচ্ছি, দেখো তেলটাও গরম হয়ে গেছে। আগে মাছগুলোকে ছেড়ে নিই। ইলিশ মাছটাকে আমি একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব।
কাঁচাও করা যায়, কিন্তু ভাবছি যে কাঁচাটা করবো না, একটু সামান্য এদিক ওদিক করে নেবো। আমার কিন্তু একটু এদিক ওদিক করে ভেজে নিয়ে রান্নাটা করলে বেশি ভালো লাগে খেতে। অনেকে আবার আছে যেটা কাঁচা ইলিশই পছন্দ করে, তবে আমি খুব বেশি ভাজবো না, সামান্য একটু এদিক ওদিক করে উল্টিয়ে নেড়ে নেব। তো প্রথমে মাছগুলোকে আগে উল্টে পাল্টে ভেজে নিই, সামান্য সামান্য দেওয়ার পরে পরে পরেই উল্টিয়ে নেড়ে নেব। এই দেখো দিয়েও দিয়েছি, আবারও সঙ্গে সঙ্গে উল্টেও দেবো। খুব বেশি ভাজবো না, তবে তেলটা অনেক বেশি গরম হয়ে যাওয়াতে এটা একটু লাল হয়ে গেল বেশি, তো অসুবিধা নেই। এই যে সবে সবে যেগুলো দিয়েছি সেগুলোকে উল্টিয়ে দিলাম। একটু এপিট ওপিট করে নেড়ে নিলে না আমার জন্য মনে হয় যেন টেস্টটা বেশিই লাগে। তবে খুব বড় ভালো ইলিশ আনলে তখন আবার ভাজি না, তখন আবার ওই সর্ষে পোস্ত দিয়ে কাঁচাটাই রান্না করি। আর এই যে মোরলা মাছটাকে রান্না করব, তার জন্য পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি। আজকে একটু আলু বেগুন দিয়ে রান্না করব মোরলা মাছটা। এই যে ব্যাস হয়ে গেছে, এপিট ওপিট করে নিয়েছি। এবার এই যে সমস্ত মাছগুলোকে এবার তুলে নেব। তবে সব রান্না তোমাদের সাথে শেয়ার করব না, দেখি কতটুকু পারি ততটুকুই শেয়ার করব। ইচ্ছা আছে ইলিশ মাছটাই আজকে তোমাদেরকে রেসিপিটা দেব। ইলিশ মাছ তো সবাই রান্না করে, তবে এক একজনের রান্নার পদ্ধতি আলাদা আলাদা। সব রকমভাবেই ইলিশ মাছ রান্না করা যায়, সবজি দিয়ে শুধু। তবে আজকে একটু বেগুন দিয়ে রান্না করব ঠিক করেছি। মাছগুলো তুলে নিয়েছি, এবার বাকিগুলোকেও ভেজে নেব। তবে আজকে মাছের মাথাটা রেখে দিইনি, ভাবছি মাছের মাথাটাকেও করে নেব। সেই দিন যে মাছের মাথাটা রেখে দিয়েছিলাম সে অনেক দিন যাবৎ ছিল জানো তো, তাই জন্য ভাবছি আজকে মাথাটাকেও করে নেব। তবে বেশ লাগে কিন্তু, মাথায় টেস্ট প্রচুর ইলিশ মাছের। বাবা এও ফাটছে। ওদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, সে প্রায় ফুটেই গেছে। মাছগুলো তুলে নিয়ে এবার যে তেলটা আছে কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। এই বেগুনগুলোকে ইলিশ মাছে দেবো, আর কিছুটা কেটে রেখেছি সেটা মোরলা মাছে দেবো। মোরলা মাছ আলু বেগুন দিয়ে টমেটো ধনে পাতা দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। ওই এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায় বলতে পারো। কিন্তু এই যে রবিবার মানে চিকেন, ছোটো জন রয়েছে না, তার জন্য আবার চিকেনটা তো রান্না করতেই হবে। আগে থাকতে বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে একটু কম তেল টানে। বেশ লাল লাল করে বেগুনগুলোকে ভেজে তুলে নেব। আর এদিকে দেখো পোস্ত, দু রকমের সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এটা ইলিশ মাছে দেবো। আজ একটু সর্ষেটাকে ছেঁকে দেবো, তার জন্য জল দিয়ে দিলাম আর ছাঁকনি নিয়ে নিয়েছি, সর্ষেটাকে একটু ছেঁকে নেব। এদিকে বেগুনগুলো কিন্তু বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত বেগুনগুলোকে আমি একটু তেলটা ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখেছো কি সুন্দর লাল লাল হয়ে গেছে।
সমস্ত বেগুনগুলোকে এবার আমি তুলে নেব। বেগুনগুলোকে সব তুলে নিলাম, নিয়ে আরও একটু তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে যেতেই এই যে সর্ষেটা যে ছেঁকে রেখেছি সেই জলটাকে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, সর্ষের জলটাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এবার সুন্দর করে নেড়ে দেবো। ঝোলটা একটু ফুটে গেলেই তারপরে দিয়ে দেবো বেগুনটা। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো কটা চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে গেছে, আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, বেশি না, একটু কয়েকটা দানা। তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ইলিশ মাছ আর বেগুন ভাজা করে রাখা যেটা একসাথেই পুরোটা দিয়ে দিলাম। ব্যাস, এবার সুন্দর করে হালকা হালকা করে নেড়ে দেবো, যাতে ঝোলের মধ্যে সমস্ত মাছ আর বেগুনটা ডুবে যায়। খুব বেশি জল আমি দিইনি, এটা মাখা মাখা করব, তার জন্য দেখো সমস্ত মাছগুলোকে দিয়ে দিলাম ডুবিয়ে এর মধ্যে, যাতে নুন ঝাল মশলা সমস্তটাই ঢুকে যায়। আর দেখতে দেখো কি অপূর্ব কালার হয়েছে। ব্যাস, দিয়ে দিলাম, সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা সরিয়ে এবার তরকারিটা দেখে নেবো। আর ইলিশ মাছ জানো তো বেশিক্ষণ লাগেই না রান্না হতে, একদম তাড়াতাড়ি ঝটপট এই রান্নাটা হয়ে যায়। আর আগে থাকতেই তো বেগুন মাছ সব ভাজাই ছিল, একটু সাঁড়াশিটা ধরে নাড়িয়ে দিলাম। ব্যাস, মাছ রান্নাটা আমার হয়েই এসেছে। এইবার সবশেষে দেবো একটা জিনিস, সেটা কি দেখাচ্ছি দাঁড়াও। বেশ সুন্দর মাখা মাখা হয়েছে, আর আমি চেয়েছিও আজকে ইলিশ মাছটা মাখা মাখাই করব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার সব শেষে দেখো আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো দুধ, এই দুধটা আমি দিয়ে দেবো। এইবার এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। সামান্য একটু ফুটে গেলেই ব্যাস নামিয়ে নেবো। ইলিশ মাছ রান্না আমার কমপ্লিট। দেখেছো কালারটা কত সুন্দর এসেছে দেখো। এই যে দুধটা দিলাম, এই রান্নাটা আমি একবার খেয়েছিলাম, এত টেস্টি হয়েছিল, সেজন্য মনে মনে ভেবেই রেখেছিলাম জানো তো, যে একদিন আমি বেগুন দিয়ে আর সর্ষে দিয়ে এইভাবে একটু দুধ দিয়ে রান্না করে খাবো। তো হয়ে গেল। এবার একটু ফুটলেই ব্যাস মাছ নামিয়ে নেবো। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। ব্যাস ঢাকাটা সরিয়ে দিয়েছি। আর কি অপূর্ব লাগছে দেখো ঝোলটা।
আর বেশ সুন্দর গ্রেভিটা গাঢ় গাঢ় হয়েছে। আর এই দুধটা সকালবেলায় জাল দিয়েছিলাম, তার থেকে বেশ কিছুটা রেখে দিয়েছিলাম যে আজকে এইভাবেই রান্নাটা করব। তাহলে চলো, ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এবার মোরলা মাছটা বসাবো বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু আলু আর বেগুন সরু সরু করে কেটে নিয়েছি, মোরলা মাছটাকে করবো বলে। আর এদিকে তো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা রয়েছে। আর এই যে মাছটাকে এবার ভেজে করে নেবো। তবে আজ আর মোরলা মাছের রেসিপি দেখাচ্ছি না, এই রান্নাগুলো আর দেখাচ্ছি না। এই রান্না আমার আগে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতেও পারো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তেলটা তো বসিয়ে দিয়েছি, তবে এরকম করে ইলিশ মাছ রান্নাটা কিন্তু একদিন অবশ্যই ট্রাই করো। আমি একজনের কাছে খেয়েছিলাম আর দেখেছিলাম ও রান্না করতে, সেই কারণে আজকে আমি এই রান্নাটা করেছি। বেশ মাখো মাখো সুন্দর, আর খেতেও খুব টেস্টি। তোমরা একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।